শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Swapna Biswas laddu gopal channel তোমাদের সবাইকে সুস্বাগত। তো আশা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। আর দেখো সাড়ে চারটায় ঘুম থেকে উঠেছি। উঠে এবার সংসারের আশেপাশে কাজ সব ছাড় মানে সারবো। এই দেখো মানে ঘুম থেকে উঠে একটুখানি বেলকুনিতে এসছি, আর সাড়ে চারটায় দেখো মোটামুটি সকালই হয়ে গেছে, দেখেছো তো? বেলকুনিতে এসে একটু পাখির আওয়াজ শুনলাম, একটু হাওয়া, ঠান্ডা হাওয়া লাগালাম গায়ে, তারপরে ঘুমটা চলে গেল। যাওয়ার পরে তারপরে সকালের আশিবাসি কাজগুলো এবার সারবো, সেরে তারপরে পুজো পাঠ করব। ঠিক আছে, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আর শেষ পর্যন্ত দেখো ব্লগটি। ঠিক আছে, দেখো সকালের পরিবেশটা দেখেছো কি সুন্দর, তাই না বলো? পাখি কিচিরমিচির করে ডাকছে আর সূর্য উঠছে আস্তে আস্তে, মানে ভোরটা কত সুন্দর বলো। তারপরে আমি বেলকুনিটা ফার্স্টে ঝাড় দিয়ে নেব। এখানে না ওই হাওয়া হলে, একটু হাওয়া টাওয়া হলে গাছের পাতা টাতা সব পড়ে তো। তো চলো আমি বেলকুনিটা একটু ঝাড় ফাড় দিয়ে নিই, নিয়ে তারপরে আমি ঘরে যাব, বুঝেছো? তারপর ঘর ফরগুলো ঝাড় দেবো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো আর দেখতে থেকো। তারপর দেখো বেলকুনিটা ঝাড় দিয়ে নিলাম, আর বেলকুনি ঝাড় দেওয়ার পর আবার সিঁড়িটাও ঝাড় দিয়ে নিচ্ছি। দেখেছো সিঁড়িতেও কিন্তু অনেক ধুলো ময়লা ছিল, আর ঝড় হয়েছিল তো হাওয়া হয়েছিল, হাওয়াতে অনেক ধুলো ময়লা জমে গিয়েছিল, তো সেগুলো একটু পরিষ্কার করে নিলাম। তো চলো বন্ধুরা আমি একটু ঘর দোরগুলো এবার সব পরিষ্কার করে নিই, তারপরে চলে যাব নিচের ঘরে। এবার নিচের ঘরটাও পরিষ্কার করে নেব।
তখন তো অনেক ভোর ছিল, যার জন্য ঘরের ভিতরটা খুব অন্ধকার ছিল, সেই জন্য লাইট জ্বালিয়ে কাজ করতে হচ্ছে। আর তোমরা তো দেখেছো অনেক সকালে উঠেছি। আর সত্যি আমার সেই ইতিহাসের পুনরাবৃত্তি ঘটছে মনে হচ্ছে। মাটির সঙ্গে সম্পর্কই আবার ইতিহাসের পুনরাবৃত্তি। আগে যেমন স্টুডেন্ট লাইফে অনেক সকাল সকাল উঠে পড়াশোনা করতে বসতাম, তো এখনও সেই একই অবস্থা, আবার অনেক সকালে উঠে সংসারের হাল ধরছি। তো চলো বন্ধুরা দেখো, দেখতে থাকো।
তারপর দেখো সামনের সিঁড়িটাও ধুয়ে নেব পরিষ্কার করে। আর সকালে তো ঘরের দরজার সামনে ধুতে হয়, তো সেটা তো সবসময় তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তো আজকে শেয়ার করলাম।
তারপরে স্নান করে এসেছি, এসে ঠাকুরের বাসনগুলো ছিল সেগুলো ধুয়ে নিয়েছি, পুজো দেব। তো চলো এবার গোপাল সোনাদের সব স্নান করিয়ে দিই এক এক করে, ঠিক আছে। তো দেখো আমার গরু সোনাকে প্রথম স্নান করাচ্ছি, আর গরু সোনা এখানে স্নান করে নেওয়ার পরে গপু, কৃষ্ণ, কানাই সবাই স্নান করে নেবে।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর সকালে প্রসাদ পেয়েছিলাম। তারপরে চলে এলাম বাথরুমে কিছু কাছাকাছি করব। যতগুলো পর্দা আছে সব পর্দাগুলো সব দুই ঘরের যত পর্দা, তারপরে ডাইনিং রুমের পর্দা সব আজকে আজকে দেখো কেচে দিলাম। আর কি বলো তো, এগুলো না অত সকালে তো হয় না, কারণ সকালে তো পুজো থাকে, গরু গোপাল সোনাদের ঘুম থেকে জাগানো, ওদের সকালে ভোগ দেওয়া, সেই জন্য এই কাছাকাছিগুলো আবার পরে করি। এই জন্য আমার জানো তো অনেকবার স্নান করা হয়ে যায়, মানে সারাদিনের মধ্যে। এই সকালে একবার স্নান করতে হয়, আবার এগুলো কাচবো, তারপরে আবার আর একবার দুপুরে স্নান করব। তারপরে দেখো চলে এলাম, ওদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর দেখো চলে এলাম ঘরের বিছানা গোছাতে। তো বাসি বিছানাটা তোলা হয়েছিল না, তোমরা তো দেখেছিলে ছেলে ঘুমাচ্ছিল। তারপরে আমার তো পুজো টুজো কমপ্লিট হয়ে গেল, তারপরে ও ঘুম থেকে উঠলো, তারপরে আমি ঘরে আবার বিছানা গোছাতে চলে এলাম। তো এই ঘর ও ঘর দু ঘরেই বিছানা গুছিয়ে নেব, আলনাটাও গুছিয়ে নেব। তো আলনাটাও এলোমেলো ছিল, তো আলনাটাও এখানে গুছিয়ে নেব।
তো বন্ধুরা চলো, সকালে তো দেখলে বাসি কাজ টাজ সব কমপ্লিট হয়ে গেছে, তারপরে পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। এবার দুপুরে রান্না করব, করে আবার ওই যে যেগুলো ভিজিয়েছি না সেগুলো আবার কাচবো। তাহলে আমার বলো তো দিনের মধ্যে কতবার স্নান করা হচ্ছে। সকালে তো একবার স্নান করে ফেলেছি, আবার ওগুলো কাচবো, আবার স্নান করব, বুঝেছো? তো চলো কি রান্না করি দেখি, তারপর আবার তোমাদের সামনে আসবো।
তিন রকমের ডাল আছে, মটর আছে, তারপরে ছোলার ডাল আছে আর অহরের ডাল আছে। এই তিন রকম ডাল একসঙ্গে প্রেশারে সেদ্ধ করে তো এটা এই ডালটা রান্না করব, ঠিক আছে? তো চলো, তো সবাই তো পাঁচ মেশালি ডাল রান্না করে, তো আমি আজকে তিন মেশালি ডাল রান্না করব, ঠিক আছে? তো চলো।
দেখো রান্না বান্নার পর কিছু বাসন ছিল, সেগুলো এখানে ধুয়ে মেছে নেব, গ্যাস পরিষ্কার করে নেব, ঠিক আছে? তো চলো বন্ধুরা, বাসনগুলোকে ধুয়ে নিই আর গ্যাস ট্যাসগুলো সব পরিষ্কার করে রান্নাঘরটা পরিষ্কার করে ফেলি। সব ছাদে এই যে মিলে দিয়েছি, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। কেচেছিলাম, কেচে নিয়ে সব ছাদে মেলা হয়েছিল। এই যে দেখেছো কত কেচে দিয়েছি, দেখেছো? রোজ কাচতে হবে এখন, কারণ অনেকদিন মিস্ত্রি বাড়িতে কাজ করেছিল না, ধুলো ময়লা হয়ে গেছে সব।